বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। পরিবর্তন কোনো ভয়ঙ্কর বিষয় নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ নেয়ামত। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে পরিবর্তন একটি অবশ্যম্ভাবী বাস্তবতা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে আমরা কোনো না কোনোভাবে পরিবর্তনের মুখোমুখি হই। শিশুকাল থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, এই ধাপগুলোই পরিবর্তনের স্বাভাবিক প্রকাশ। অনেকেই পরিবর্তনকে ভয়ানক বা অস্বস্তিকর মনে করেন, কারণ পরিবর্তন মানে হল নতুন কিছুতে পা রাখা, পরিচিত পরিবেশ থেকে অচেনার দিকে যাত্রা করা। অথচ ইসলামের আলোকে এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা অনুযায়ী পরিবর্তন কোনো ভয়ঙ্কর বিষয় নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ নেয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবনকে সাজান, নতুন পথ দেখান এবং আমাদের জন্য কল্যাণ সৃষ্টি করেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব পরিবর্তনের প্রকৃত অর্থ, ইসলাম ও কোরআনের আলোকে পরিবর্তনের তাৎপর্য, কেন পরিবর্তনকে ভয় না পেয়ে নেয়ামত হিসেবে দেখা উচিত এবং কিভাবে একজন মানুষ তার জীবনের পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করে সফল হতে পারে। ১. পরিবর্তন জীবনের স্বাভাবিক নিয়ম। পরিবর্তন ছাড়া পৃথিবী অচল হয়ে যেত। সূর্য প্রতিদিন ওঠে, আবার অস্ত যায়, ঋতু পরিবর্তন হয়, দিন রাতের পালাবদল ঘটে। মানুষের শরীরও প্রতিনিয়ত পরিবর্তনের মধ্য দিয়ে যায়। ২. পরিবর্তনের ভেতরে আল্লাহর হিকমত, জ্ঞান ও প্রজ্ঞা। আমরা যখন জীবনে কোনো পরিবর্তনের সম্মুখীন হই, তা ভালো হোক বা কঠিন, এর ভেতরে আল্লাহর প্রজ্ঞা থাকে। কখনো তিনি আমাদের অচেনা পথে ঠেলে দেন যেন আমরা নতুন কিছু শিখতে পারি, কখনো আবার কষ্ট দেন যাতে আমরা ধৈর্যশীল হয়ে উঠি এবং তার দিকে ফিরে আসি। আল্লাহ বলেন, অতএব নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ, আয়াত ৫-৬। অর্থাৎ প্রতিটি পরিবর্তনের ভেতরে এক ধরনের নেয়ামত লুকিয়ে আছে। কঠিন সময়েও শেষ পর্যন্ত আল্লাহ তার বান্দাকে সহজ পথ দেখান। ৩. পরিবর্তনকে ভয় না পাওয়ার কারণ। মানুষ সাধারণত পরিবর্তনকে ভয় পায়, কারণ অজানা জগতে প্রবেশ করতে হয়। কিন্তু একজন মুমিন জানে আল্লাহ সর্বশক্তিমান, তিনিই আমাদের অভিভাবক। তাই যে পরিবর্তনই আসুক না কেন, তা আল্লাহর পরিকল্পনার অংশ এবং এর ভেতরে কল্যাণ আছে। ভয় পাওয়ার বদলে তাওয়াক্কুল। যদি কেউ আল্লাহর ওপর ভরসা করে, তবে পরিবর্তন তাকে ভীত করবে না। পরিবর্তন মানে নতুন দরজা। যখন একটি দরজা বন্ধ হয়, আল্লাহ অন্য দরজা খুলে দেন। অভিজ্ঞতার বৃদ্ধি। পরিবর্তনের মাধ্যমে মানুষ নতুন জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করে। ৪. কোরআন ও হাদিসে পরিবর্তনের শিক্ষা।
কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে, আল্লাহ মানুষকে পরীক্ষা করেন পরিবর্তনের মাধ্যমে। কখনো ধন সম্পদ দিয়ে, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো সুখ দিয়ে, কখনো কষ্ট দিয়ে। আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলফসলের ক্ষতি সাধনের মাধ্যমে। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা, আয়াত 155। এখানে দেখা যাচ্ছে পরিবর্তন সবসময় আরামদায়ক হয় না, কিন্তু এটাই আসলে মুমিনের জন্য নেয়ামত, কারণ এর মাধ্যমে সে ইমানের দৃঢ়তা লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার সব কিছুই কল্যাণকর। যদি তাকে কোনো সুখ দেয়, সে শকর করে আর তা তার জন্য কল্যাণকর। যদি তাকে কষ্ট দেয়, সে ধৈর্য ধারণ করে আর তাও তার জন্য কল্যাণকর। মুসলিম। অর্থাৎ পরিবর্তন সবসময়ই মুমিনের জন্য কল্যাণ। ৫. পরিবর্তন মানেই নতুন সুযোগ। আমরা প্রায়ই ভাবি পরিবর্তন মানে কষ্ট, কিন্তু বাস্তবে পরিবর্তন মানেই নতুন সুযোগ। নতুন কাজ বা পরিবেশে যাওয়া মানে নতুন অভিজ্ঞতা। একটি সম্পর্ক ভেঙে গেলে হয়তো আল্লাহ আরও ভালো সম্পর্কের দরজা খুলে দেবেন। অসুস্থ হলে মানুষ নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে ওঠে। অতএব প্রতিটি পরিবর্তন আসলে শেখার ও বেড়ে ওঠার সুযোগ। ৬. সাহাবাদের জীবনে পরিবর্তনের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ছিলেন পরিবর্তনের সেরা উদাহরণ। তারা ইসলাম গ্রহণের পর তাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনেন। কেউ আগে মূর্তি পূজারী ছিলেন, ইসলাম গ্রহণ করে হয়ে যান আল্লাহর অনুগত বান্দা। এই পরিবর্তনকে তারা ভয় পাননি, বরং এটিকে নিয়েছিলেন মহান নেয়ামত হিসেবে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠিন স্বভাবের ও ইসলাম বিরোধী, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হয়ে ওঠেন ন্যায় বিচারের প্রতীক। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দাস থেকে হয়ে ওঠেন ইসলামের মহান আলেম ও মুয়াজ্জিন। তাদের জীবনের পরিবর্তন আমাদের শেখায়, যখন আল্লাহর দিকে ফিরে আসা হয়, তখন পরিবর্তন আসলে আশীর্বাদ।
৭. পরিবর্তনের মাধ্যমে আত্মশুদ্ধি। পরিবর্তন শুধু বাইরের পরিবেশে হয় না, বরং ভেতরের দিকেও হয়। একজন মানুষ যখন পাপ থেকে তওবা করে, আল্লাহর পথে ফিরে আসে, তখন সেটাই তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের অবস্থা পরিবর্তন করেন না যারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে না। সূরা রাদ, আয়াত ১১। অর্থাৎ আল্লাহ চান আমরা নিজের ভেতর থেকে পরিবর্তন শুরু করি। যখন আমরা খারাপ অভ্যাস ছেড়ে ভালো পথে আসি, তখন আল্লাহ আমাদের সাহায্য করেন। ৮. পরিবর্তনের ভেতর লুকানো নিয়ামতগুলো। ধৈর্য শেখা। পরিবর্তন মানুষকে সহনশীল করে তোলে। আল্লাহর নিকটবর্তী হওয়া। কষ্টে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করে।
দৃষ্টিভঙ্গির পরিবর্তন, জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়। শুকরিয়া জ্ঞাপন, পরিবর্তনের পর মানুষ নিয়ামতের কদর বেশি করে। ৯. পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণের উপায়। ১. তাওয়াক্কুল করা, আল্লাহর ওপর ভরসা রাখা। ২. ধৈর্য ধরা, কষ্টের সময় ধৈর্য অনুশীলন করা। ৩. দোয়া করা, পরিবর্তনের সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। ৪. ইতিবাচক চিন্তা, ভাবা যে পরিবর্তনের মাধ্যমে আল্লাহ কোনো কল্যাণ দিতে চাইছেন। ৫. অভিজ্ঞতা কাজে লাগানো, পরিবর্তন থেকে শিখে সামনে এগোনো। প্রিয় বন্ধুগণ, পরিবর্তনকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ পরিবর্তনই মানুষকে গড়ে তোলে, উন্নত করে আর আল্লাহর দিকে ফিরিয়ে আনে। ইসলাম আমাদের শেখায় পরিবর্তন আসলে নেয়ামত। যখন একটি দরজা বন্ধ হয়, তখন অন্য দরজা খোলে। যখন কষ্ট আসে, তখন সহজীও আসে। অতএব পরিবর্তনকে অস্বস্তি বা ভয় হিসেবে নয়, বরং আল্লাহর এক বিশেষ অনুগ্রহ হিসেবে গ্রহণ করতে হবে। একজন মুমিনের উচিত প্রতিটি পরিবর্তনকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নতুন সুযোগ হিসেবে দেখা, ধৈর্য ধরা এবং আল্লাহর ওপর ভরসা করা। পরিবর্তন কোনো ভয়ঙ্কর বিষয় নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ নেয়ামত। আমরা ইতোমধ্যেই দেখেছি যে পরিবর্তন মানুষের জীবনের এক স্বাভাবিক নিয়ম এবং ইসলামের আলোকে এটি কোনো ভয়ঙ্কর বিষয় নয়, বরং আল্লাহর নেয়ামত। কিন্তু বাস্তবে পরিবর্তনের মুখোমুখি হলে মানুষ প্রায়ই আতঙ্কিত হয়ে পড়ে, কেননা সে বুঝতে পারে না পরিবর্তনের ভেতর আল্লাহর কি প্রজ্ঞা লুকানো আছে। তাই এই পর্বে আমরা আরও গভীরভাবে আলোচনা করব পরিবর্তনের রহস্য, পরিবর্তনের ধাপগুলো, আল্লাহ কিভাবে পরিবর্তনের মাধ্যমে বান্দাকে উন্নতির পথে নিয়ে যান এবং বাস্তব জীবনের কাহিনী থেকে শিক্ষা। ১. পরিবর্তন আল্লাহর পরিকল্পনার অংশ। পৃথিবীতে কোনো কিছুই আকস্মিক ঘটে না। আল্লাহ যাকে যেখানে যেমন অবস্থায় রাখেন তা একটি বিশেষ পরিকল্পনার অংশ। পরিবর্তনের মাধ্যমেও আল্লাহ বান্দার জন্য একটি নির্দিষ্ট কল্যাণ নির্ধারণ করে দেন। উদাহরণ হিসেবে দেখা যাক, একজন ব্যবসায়ী হঠাৎ ক্ষতির মুখে পড়ল। প্রথমে সে ভেঙে পড়লেও পরবর্তীতে নতুন ব্যবসার পথ খুঁজে পেল। সেই নতুন পথ তাকে আগের তুলনায় বেশি সফলতা দিল। একজন শিক্ষার্থী পরীক্ষায় ব্যর্থ হল, কিন্তু সেই ব্যর্থতা তাকে কঠোর পরিশ্রমী করে তুলল এবং পরে সে এমন এক সাফল্য পেল যা সে কল্পনাও করেনি। এগুলো প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনায় প্রতিটি পরিবর্তনে লুকিয়ে থাকে কল্যাণের দরজা। ২. মানুষের ভয় ও আল্লাহর ভরসা। পরিবর্তনের সময় মানুষের সবচেয়ে বড় সমস্যা হল ভয়। অজানার প্রতি ভয়, ব্যর্থতার ভয়, স্থায়িত্ব হারানোর ভয়। কিন্তু একজন মুমিনের জন্য ভয় অপ্রয়োজনীয়, কেননা আল্লাহ বলেছেন, যে আল্লাহকে ভয় করে, তার সীমারেখা লঙ্ঘন থেকে বাঁচে, তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন।
আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক, আয়াত 2 থেকে 3। অতএব পরিবর্তনের ভয়কে আল্লাহর ভরসা দিয়ে দূর করতে হবে। মুমিন বিশ্বাস করে যে পরিবর্তন এসেছে তা আল্লাহর পক্ষ থেকে এবং এর মধ্যে নিশ্চয়ই কল্যাণ রয়েছে। 3। পরিবর্তন ও পরীক্ষা ইমানের দৃঢ়তা বৃদ্ধির উপায়। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তোমরা কি মনে করো যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ আল্লাহ এখনও জেনে নেননি তোমাদের মধ্যে কারা তার পথে জিহাদ করে এবং আল্লাহ ও তার রাসূল ছাড়া কাউকে অন্তরঙ্গ বানায়। এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ পরিবর্তনের মাধ্যমে বান্দাকে পরীক্ষা করেন। তিনি দেখতে চান কারা ধৈর্য ধরে, কারা শোকর করে আর কারা হাল ছেড়ে দেয়। পরীক্ষা ছাড়া উন্নতি সম্ভব নয়। যেমন সোনাকে আগুনে না দিলে তা খাঁটি হয় না, বীজকে মাটির নিচে চাপা না দিলে গাছ জন্মায় না, সমুদ্রের ঢেউ না হলে মুক্তা পাওয়া যায় না। ঠিক তেমনি মানুষের জীবনের পরিবর্তন আসলে আল্লাহর এক বিশেষ পরীক্ষা, যার ফলেই ঈমান দৃঢ় হয়।
4। পরিবর্তনের বিভিন্ন ধাপ। পরিবর্তন হঠাৎ ঘটে না, বরং এটি কয়েকটি ধাপে আসে। ক. অস্বস্তি। প্রথমে মানুষ অস্বস্তি অনুভব করে, তার মনে হয় সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। খ. দ্বিধা। পরবর্তী ধাপে মানুষ দ্বিধায় পড়ে, সে বুঝতে পারে না কোন পথে যাবে। গ. গ্রহণ। একসময় সে উপলব্ধি করে যে এই পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে, তখন সে তা গ্রহণ করতে শুরু করে। ঘ. মানিয়ে নেয়া। ধীরে ধীরে সে নতুন পরিবেশে মানিয়ে নেয়। ঙ. বিকাশ। সবশেষে পরিবর্তনের ভেতর থেকে নতুন শিক্ষা ও উন্নতি অর্জন করে। এই ধাপগুলো বুঝতে পারলে পরিবর্তনকে ভয় পাওয়ার কিছু থাকে না। 5। কোরআনে পরিবর্তনের অনন্য উদাহরণ। কোরআনে বহু নবীর জীবনে পরিবর্তনের কাহিনী এসেছে। প্রতিটি পরিবর্তনের ভেতর ছিল আল্লাহর বিশেষ নেয়ামত। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, পরে তিনি দাস হিসাবে বিক্রি হলেন, কিন্তু এই পরিবর্তনগুলোই তাকে মিশরের প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, এক সময় তিনি ফেরাউনের প্রাসাদে বেড়ে উঠলেন, পরে মরুভূমিতে নির্বাসিত হলেন, কিন্তু সেখানেই আল্লাহ তাকে নবুয়ত দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নির্যাতিত হলেন, পরে মদিনায় হিজরত করতে হল। সেই হিজরতই ইসলামের ইতিহাসে এক মহান পরিবর্তন, যা মুসলমানদের শক্তি ও ঐক্যের ভিত্তি গড়ে তোলে। এই কাহিনীগুলো আমাদের শিক্ষা দেয়, পরিবর্তনের পেছনে সবসময়ই আল্লাহর নেয়ামত থাকে। 6। পরিবর্তনের মাধ্যমে আত্মিক জাগরণ। পরিবর্তন কেবল বাহ্যিক জীবনে নয়, অন্তরের ভেতরেও ঘটে। যেমন একজন পাপী মানুষ হঠাৎ তওবা করে সৎ পথে আসে, একজন নামাজহীন ব্যক্তি হঠাৎ নামাজ শুরু করে, একজন লোভী মানুষ দানশীল হয়ে ওঠে।
এই পরিবর্তনগুলো আসলে আল্লাহর নেয়ামত, কারণ তিনি যাকে চান তার অন্তরে হেদায়েতের আলো জ্বালিয়ে দেন। ৭। বাস্তব জীবনের গল্প থেকে শিক্ষা। কাহিনী ১: কর্মহীনতা থেকে নতুন দরজা। একজন মানুষ বহু বছর ধরে একটি চাকরিতে ছিলেন। হঠাৎ চাকরি হারালেন। প্রথমে ভীষণ কষ্ট পেলেন, কিন্তু পরে ছোট একটি ব্যবসা শুরু করলেন। সেই ব্যবসাই তাকে আর্থিকভাবে স্বাধীন করে তুলল। তিনি উপলব্ধি করলেন, চাকরি হারানো আসলে আল্লাহর নেয়ামত ছিল। কাহিনী ২: অসুস্থতা থেকে আত্মশুদ্ধি। একজন যুবক সবসময় ব্যস্ত ছিল দুনিয়ার কাজে, নামাজ রোজার প্রতি উদাসীন। হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তিনি জীবন পরিবর্তন করলেন, নিয়মিত এবাদত শুরু করলেন। তিনি বুঝলেন, অসুস্থতা ছিল তার জীবনের মোড় ঘোরানো নেয়ামত। ৮। পরিবর্তনকে ভয় না পেয়ে ইতিবাচকভাবে গ্রহণের কৌশল। ১। শুকরিয়া জ্ঞাপন করা। পরিবর্তন যত কঠিনই হোক, বলা উচিত আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, অর্থাৎ সব অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। ২। ধৈর্য ধারণ করা। পরিবর্তন যখন কষ্ট দেয়, তখন ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। ৩। আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা। বেশি বেশি নামাজ, কুরআন তেলাওয়াত ও দোয়া করা। ৪। আশাবাদী থাকা। বিশ্বাস রাখা, আল্লাহ যে পথ দিয়েছেন তা সর্বোত্তম। ৫। শেখা ও মানিয়ে নেয়া। পরিবর্তনকে শিক্ষা হিসেবে গ্রহণ করে নতুন দক্ষতা অর্জন করা। ৯। পরিবর্তনকে নেয়ামত হিসেবে দেখার সুফল। মনের প্রশান্তি। পরিবর্তনকে আল্লাহর নেয়ামত ভাবলে মন শান্ত থাকে, অহংকার দূর হয়, মানুষ উপলব্ধি করে সবকিছু আল্লাহর হাতে। নতুন সুযোগ, জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হয়। আত্মশুদ্ধি, পাপ থেকে দূরে গিয়ে সৎ পথে আসা সহজ হয়। আল্লাহর কাছে নিকটবর্তী হওয়া, কষ্টের পরিবর্তনে মানুষ আল্লাহর দিকে বেশি ঝুঁকে পড়ে। অতএব বন্ধুগণ, পরিবর্তন কখনো ভয়ঙ্কর নয়, বরং এটি আল্লাহর নেয়ামত। যিনি পরিবর্তনকে আল্লাহর ইচ্ছা হিসাবে মেনে নেন, তিনি কখনো হতাশ হন না। প্রতিটি পরিবর্তনের ভেতরেই আল্লাহর রহমত, শিক্ষা এবং কল্যাণ লুকিয়ে থাকে। আমাদের উচিত পরিবর্তনকে ভয় না পাওয়া, ধৈর্য ও শোকরের সাথে তা গ্রহণ করা, আল্লাহর কাছে দোয়া করে সর্বোত্তম ফল কামনা করা। তাহলেই পরিবর্তন হবে আমাদের জন্য কল্যাণ ও সফলতার দরজা। হে আল্লাহ, আমাদেরকে তোমার ধৈর্যশীল বান্দাদের তালিকায় কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।